শ্রমে ঘামে বেড়ে ওঠা গার্মেন্টস শিল্প বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। কিন্তু ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের পোশাক শিল্পে ভারতের শকুনি দৃষ্টি পড়েছে। বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে তারা ধ্বংস করতে নানা অপতৎপরতা চালাচ্ছে। সাম্প্রতিক আন্দোলন এবং ফ্যাক্টরিগুলোতে অস্থিরতার জন্য এবছরের ক্রিসমাসকে টার্গেট করে আসা অর্ডারগুলোর বেশ কিছু অংশ বায়াররা ভারতে সরিয়ে নিয়ে যাচ্ছেন। ব্রিটেনের প্রভাবশালী সাময়িকী the economist জানিয়েছে, বাংলাদেশের অস্থিরতার কারণে ভারতের ত্রিপুরা রাজ্যের কয়েকটি রপ্তানিকারক প্রতিষ্ঠান নতুন করে ৫৪ মিলিয়ন ডলারের অর্ডার পেয়েছে। নয়াদিল্লির বাইরের আরেকটি গ্রুপ জানিয়েছে, গত অগাস্টে তারা স্প্যানিশ ফ্যাশন ফার্ম জারার কাছ থেকে ১৫% বেশি অর্ডার পেয়েছে। এদিকে বিজিএমইএ জানিয়েছে, ৪০ থেকে ৬০টি কারখানা এখন বন্ধ আছে। ১০ থেকে ১৫ ভাগ অর্ডার সাময়িক সময়ের জন্য অন্য জায়গায় চলে গেছে। অস্থিতিশীল পরিস্থিতির কারণে বিদেশি ক্রেতারা নতুন অর্ডার দিচ্ছেন না, তারা ভারতে অর্ডার দিচ্ছেন বেশি। বিগত ২০ বছর ধরে ভারতীয়রা বৈধ অবৈধভাবে বাংলাদেশে কাজ করছে, কিন্তু গত ১৫ বছর শুধু অবৈধ কাজেই সীমাবদ্ধ থাকেনি, পুরো বাংলাদেশের বাইং সেক্টরকে দখল করে ফেলেছে। অতিরিক্তভাবে প্রায় ৩০,০০০ ভারতীয় বাংলাদেশে টেক্সটাইল এবং পোশাক খাতের সাথে যুক্ত, যার মধ্যে কেনাকাটার অফিসও রয়েছে। ভাবা যায়, বাংলাদেশ হচ্ছে ভারতের তৃতীয় শীর্ষ রেমিটেন্স আয়ের দেশ। ইতিমধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম পোশাক প্রস্তুতকারক ভারতীয় প্রতিষ্ঠান রেমন্ড বাংলাদেশ থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিচ্ছে। তার ফলে বাংলাদেশে ইউরোপ, আমেরিকা সহ অনেক বিদেশি বায়ার হারাবে। এমনকি ভারত বাংলাদেশের তুলো ও সুতো রফতানি সীমিত করার সিদ্ধান্ত নেওয়ায় বাংলাদেশের গার্মেন্টস টেক্সটাইল শিল্পে ব্যাপক ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাছাড়া গার্মেন্টস শিল্প যে অস্থিরতা চলছে, তার পেছনে ভারতীয় গোয়েন্দা সংস্থার হাত রয়েছে বলেও অনেকেই মনে করছে। গার্মেন্টস সেক্টর এই মুহূর্তে আমাদের অর্থনীতি পুনরুদ্ধারের অন্যতম ভূমিকা রাখবে। তাই সবাইকে সব ষড়যন্ত্র মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকতে হবে। এখনই সতর্ক না হলে এবং শ্রমিক আন্দোলন ঠেকাতে সরকার কঠোর অবস্থান গ্রহণ না করলে পোশাক শিল্পের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে।